Good morning friends, সকাল সকাল সাজুগুজু করে তৈরি হয়ে গেছি ভিডিও করব বলে। আর তোমাদের দাদা যাবে এখন বাজার, রেডি হয়ে গেছে পুরো বাজার যাবে বলে। আর আমি বসে আছি এখন, সকালে তাড়া নেই, সকালবেলা তাড়া নেই বলে বসে আছি। এরপরে তাড়াটা এমন তাড়া লাগবে শেষ করে উঠতে পারবো না। ছেলের হাফ ছুটি, আর ছেলে ঘুমোচ্ছে এখন, বাবা গেছে ছেলেকে ডাকতে। ও সারা সপ্তাহ ঘুমোতে পারে না তো, শনিবার দিন একটু ঘুমায়, অন্যদিন পড়া থাকে, সেই জন্য। চলো, আর এই মুহূর্তে এখন কোনো কাজ নেই, দাদা বাজার থেকে এলে তারপর হবে আবার। এসো, বাজার নিয়ে এসছো? দাও, কি মহামূল্যবান বাজার নিয়ে এসছে। ওটা কি আছে? কিছু নেই। তোমাদের দাদাকে বলেছিলাম মাছ নিয়ে আসতে, মাছ নিয়ে এসছে। অন্য কোনো বাজার বোধহয় এখনো বসেনি, এত সকালে বসে না। এখানে থাক, কি এনেছে জানি না, এখানে থাক, আমি ধুচ্ছি। আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো শনিবার, আজকে রান্নার সেরকম তাড়া নেই, কারণ ছেলে অন্যদিন পুরো খাবারটা খেয়ে তারপর যায়, সেই জন্য তো তাড়া থাকে যে সবটা আগে তাড়াতাড়ি করে ফেলতে হবে, তাড়াতাড়ি ফেলতে হবে, তারপরে জল খাবার বানানোর থাকে। এখন তো ছেলের হাফ ছুটি চলে আসবে, সেই কারণে এখন রান্নার একটু ঢিলে ঢিলে দিচ্ছি। আবার বেলার দিকে রান্না করতে হবে, এই সকালবেলা ঢিলে দিচ্ছি, এবার সোনাই চলে গেলে আবার রান্নার তাড়া থাকবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই ভাতের, ভাতটা হচ্ছে না। অন্যদিন সকাল সকাল হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ছুটির দিন কি হয়, ছুটির দিন তো তাড়াতাড়ি হয় না। ছুটি না, আজকে শনিবার হাফ ছুটি, সেই কারণে ভাবছি যে বেলায় এসে তো খাবে, এখন তো অল্প করে খেয়ে যাবে, তাই ওরা একটা মাছের তরকারি করে দেবো, ওর খাওয়া হয়ে যাবে। কিন্তু বেলার দিকে না খাটো, বেলার দিকে আবার খাটতে হবে। চলো লেগে পড়ি। এই যে দাদা দু রকম মাছ নিয়ে এসেছে, দেখা যাক কি এনেছে। ছুটির বাজার বলে কথা। হ্যাঁ, তেলাপিয়া মাছ ছেলের জন্য বোধহয় এনেছে একটা। এটা কি পার্শে? পার্শে মাছ এনেছে, আর মাছের মাথা, রুই মাছের মাথা, পার্শে আর রুই মাছ, আর এটা হচ্ছে তেলাপিয়া। তো চলো, রুই মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করতে হবে। কদিন ধরেই বলছে বাঁধাকপি করো, বাঁধাকপি করতে হবে। আর পার্শে মাছটা করবো, তো দেখি কি করা যায়। এই তেলাপিয়া মাছটা রয়েছে। আচ্ছা, তুমি এতগুলো মাছ আনতে গেলে কেন বলো তো? হ্যাঁ, পার্শে মাছ এনেছো, আবার তেলাপিয়া এনেছো, কি দরকার ছিল তেলাপিয়াটা আনার? পার্শে মাছ দিয়েই তো হয়েছে। তোমার ছেলে কত মাছ খাবে? আমার ছেলে অত মাছ খায় না।
বিরক্তিকর, বললে আবার রেগে যাবে, বলে ইউটিউবে এসে সব আলতু ফালতু কথা বলে। আমার ছেলের গুড মর্নিং হয়ে গেছে, এই মাত্র ঘুম থেকে উঠলো। সোনা বাবা উঠে পড়ো, আজ শনিবার হাফ ছুটি, সেজন্য কোনো তাড়া নেই, আর পড়াও নেই সকালবেলা, তাই একটু বেলা করে উঠেছে, এখন 8:15 বাজে। চলো চলবে।
দিন হবে না।
কি হবে না গো, কি হবে না? আর তোমাদের দাদা না আমি ভিডিও করলেই এমন চিৎকার করবে, ভিডিও করতে দেবে না। নিজে তো ভিডিওতে আসবেই না, আমাকেও ভিডিও করতে দেবে না। লবণকা তুমি চা যাও, আমিও ভিডিও করে যাচ্ছি। সকালবেলা এই যে রোদ উঠেছে দেখে ভাবলাম বোধহয় খুব সুন্দর রোদ উঠেছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওপরে সমস্ত জামা কাপড় রাখা আছে কাঁচা কালকের, সেগুলো শুকোয়নি, সব ছাদে দিয়ে এসেছি। খুব ভালো কথা, আবার মেঘলা মেঘলা করে যাচ্ছে, ওই অত জামা কাপড় আবার আমাকে টেনে টেনে এখন তুলতে হবে। কি বলতো কি মুশকিল, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। আর এই ছাদে জামা কাপড়গুলো তুলে এনে রান্নায় হাত দিই, নাহলে দেরি হয়ে যাবে। এখন তো সব রান্না করবো না, একটা তরকারি করবো ছেলের মতন, ছেলে খেয়ে স্কুলে বেরিয়ে গেলে তারপরে আবার হবে, আবার কোমর বেঁধে লাগতে হবে। অন্যদিন তাড়াতাড়ি হয়ে যায়, আজ আর হবে না, আজকে আমাকে আবার দুবারে রাখতে হবে। তো চলো, আর রান্নাঘরে ঢুকলে সাজগোজ সব নষ্ট হয়ে যাবে, এক্ষুনি চুল ফুল জড়াতে হবে, হয়ে যাবে পটে ডুবি সাজা। দাদা অনেক রকম মাছ নিয়ে এসছে ছুটির দিনে, এখন পার্শে মাছটা ভাজছি, এই যে পার্শে মাছটা উল্টে দিই, এক পিঠটা হয়েই গেছে। আর এই যে তেলাপিয়া মাছটা এনেছে না, তেলাপিয়াটা, এইটা দাদা বলছে যে দাদা খাবে। আমি ভেবেছিলাম ছেলের জন্য এনেছে, বলছে না ছেলে পার্শে মাছ ভালোবাসে, ছেলের জন্য পার্শে মাছ, ছেলের জন্য পার্শে মাছটা করে দাও, আর তুমি পার্শে মাছ খাও, আর আমি তেলাপিয়া মাছটা খাবো। আর ওই যে মাছের মাথাটা যেটা এনেছে, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করবো, ওটা তোমাদের দাদা আর আমার ছেলে খেতে খুব ভালোবাসে। তাই চলো রান্নাটা করতে থাকি, আর তোমরা আমার ভিডিও দেখা একদম মিস করবে না, অবশ্যই কমেন্ট করবে তোমরা, তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। দেখেছো কিরকম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, রান্নাঘরে জানলা দিয়ে দেখাচ্ছি। ভাগ্যিস ছাদের সব জামা কাপড়গুলো এক্ষুনি তুলে নিয়ে এলাম বৃষ্টি পড়ার আগেই, নাহলে সব যেত। দেখেছো? জলটাকে এখানেই বস থাক, গাড়ি আসতে এখন অনেক দেরি আছে, এখন যেতে হবে না। জুতো পরিস নি?
হুম।
জুতোটা পরে নিয়ে যা। আরে আর একটু পরে পরিস, গাড়ি আসতে তো এখন দেরি আছে। কিছু বল, চুপ করে আছিস কেন?
কি বলবো? জানি না।
কিছু বলার নেই। ওকে, আরে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, চলে আসিস তাড়াতাড়ি।
कम से कम इतना कहा होता कि होने लगा मुझसे प्यार है, मुझसे प्यार है, मुझसे प्यार है। এই যে মাছের মাথাগুলোকে ভাজছি, দেখতেই পাচ্ছ, এই যে দুটো ভাজা হয়ে গেছে, আর দু পিস তিন পিস আছে ভাজছি। দেখেছো মাছগুলো ভাজছি যে একটু তেল ছিটকোচ্ছে না, কেন বলো তো? এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ আর মাছের মধ্যে একটু কাঁচা তেল, সে কারণে যতই তুমি মাছ ভাজো না মাছের তেল কিন্তু ছিটকবে না। আর এই যে বাঁধাকপিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আর আলু পেঁয়াজ সব কোটা রয়েছে। এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা চটপট বসিয়ে দিই। এই ছেলে আসছে, ছেলের বাবা গেছিল ছাতা নিয়ে, দুজনে কাক ভেজা হয়ে আসছে, দুজনে কাক ভেজা হয়ে আসছে। বন্ধুরা, এই যে রাতের জন্য করে রেখেছি ধোকার ডালনা। রাতে ওই ছেলে পড়তে যাবে তো, ওকে নিয়ে আসতে যাবো যখন, তখন আসার সময় গরম গরম রুটি কিনে নিয়ে চলে আসবো। ধোকার ডালনা আর রুটি দিয়ে আজকে রাত্রিটা জমে যাবে। এই যে বন্ধুরা, ছেলেকে নিয়ে যাচ্ছি পড়াতে, আর এই যে ছাতা আমার বন্ধু, ছেলেও একটা ছাতা নিয়ে নিয়েছে, আমি একটা ছাতা নিয়ে নিয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কখন যে বৃষ্টি নামবে আর কখন যে শুকনো হয়ে থাকবে কেউ বলতে পারে না। যখন তখন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নামছে, আবার কোনো সময় দেখছি শুকনো হয়ে গেছে। কিছু করার নেই, রাতের রান্নাও করা আছে, আমার কোনো আর সমস্যা নেই। আর ছেলেকে পড়তে দিয়ে আসছি, এখন আরেকটা পড়তে, দুটো পড়া আছে আজকে, পড়ে আস্তে আস্তে সেই 10টা বাজবে। 10টার সময় যখন ছেলেকে আনতে যাবো, আসার সময় গরম গরম রুটি নিয়ে চলে আসবো, দোকানে রুটি পাওয়া যায়। আমার আর কোনো কাজ নেই, আজকে ছুটি, সেই জন্য ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আসার সময় মানে আসার সময় না, বাড়ি এসে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে পাশের বাড়ির বৌদি আচার দিয়েছে, হেভি খেতে, হেভি খেতে, পুরোটা খাওয়া হয়নি, একটুখানি খেয়ে রেখে দিয়েছি। ওর বাবা খেয়েছে, ছেলে খেয়েছে, দুজনের খাওয়া হয়ে গেছে। যা করেছে না বৌদি আচারটা, ও দুর্দান্ত দুর্দান্ত। এসে পুরোটা খাবো, এখন আর সময়ই নেই। তোমাদের সাথে জাস্ট একটুখানি কথা বলে চলে যাচ্ছি। কি রে তোর হলো?
চলো।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, একবার মুখটা দেখিয়ে যাও বাবা। এই যে আমার ছেলে। চলো বাবা, বৃষ্টি পড়ছে, ছাতাটা নিয়ে নিয়েছো তো? ওর ব্যাগটা যা ভারী হয়েছে না, আমি বলছি ট্রেকিং এ যাচ্ছিস নাকি? ঠিক আছে, রাখছি।